ক খ এর অনুপাত চার অনুপাত সাত, খ গ এর অনুপাত পাঁচ অনুপাত ছয় হলে ক খ গ এর অনুপাত কত? এই গুরুত্বপূর্ণ অঙ্কটি সমাধানের জন্য যে টেকনিকটি মনে রাখতে হবে সেটা হচ্ছে সবার প্রথমে আমরা মানগুলো লিখব ক খ গ, এবং ক খ গ এর যে অনুপাতগুলো দেওয়া আছে সেটা আমরা লিখব। তাহলে চার অনুপাত সাত এবং খ গ দেওয়া আছে পাঁচ অনুপাত ছয়। এখন যদি কোনো ঘর ফাঁকা থাকে তাহলে সামনের সংখ্যা পিছনে গিয়ে বসবে, আর যদি সামনে ফাঁকা থাকে তাহলে পিছনের সংখ্যা সামনে এসে বসবে। তো আমরা যখন ক্যালকুলেশন করি তাহলে চার পাঁচে বিশ, সাত পাঁচে পঁয়ত্রিশ এবং সাত ছয় বিয়াল্লিশ। তাহলে ক খ গ এর অনুপাত হচ্ছে বিশ অনুপাত পঁয়ত্রিশ অনুপাত বিয়াল্লিশ। তিন নয় চার এর চতুর্থ সমানুপাতিক কত? এই গুরুত্বপূর্ণ অঙ্কটি সমাধানের জন্য যে টেকনিকটি আপনাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি সমান সমান তৃতীয় রাশি অনুপাত চতুর্থ রাশি চতুর্থ রাশি। যেহেতু আমাদের প্রথম মান এবং দ্বিতীয় মান তৃতীয় মান দেওয়া আছে, তাহলে প্রথম রাশি হচ্ছে তিন অনুপাত নয় সমান সমান দ্বিতীয় তৃতীয় অনুপাত দেওয়া আছে আমাদের চার, তাহলে চার অনুপাত, যেহেতু আমাদের চতুর্থ রাশি বের করতে বলছে এক্স, আমরা যখন ক্যালকুলেশন করি তিন ভাগ নয় চার ভাগ এক্স, তাহলে তিন তিরিকা নয় এক্স ইকাল চার তিনে বারো। দুটি রাশির অনুপাত পাঁচ এগারো, উত্তর রাশি নিরানব্বই হলে পূর্ব রাশি কত? এই গুরুত্বপূর্ণ অঙ্কটি সমাধানের জন্য যে টেকনিকটি মনে রাখতে হবে সেটা হচ্ছে রাশি দুটির অনুপাত সমান সমান রাশি দুটির অনুপাত সমান সমান পূর্ব রাশি অনুপাত উত্তর রাশি। এখন যেহেতু আমাদের রাশি দুটির অনুপাত দেওয়া আছে পাঁচ এগারো, তাহলে পাঁচ অনুপাত এগারো সমান সমান পূর্ব রাশি, যেহেতু আমাদের পূর্ব রাশি বের করতে বলছে তাহলে পূর্ব রাশি যদি এক্স হয়, উত্তর রাশি ধরে নিলাম, উত্তর রাশি দেওয়া আছে আমাদের নিরানব্বই, তাহলে পাঁচ ভাগ এগারো এক্স ভাগ নিরানব্বই, তাহলে আমি কাটাকাটি করি এগারো নয় নিরানব্বই, এক্স সমান সমান নয় পাঁচে পঁয়তাল্লিশ। ষাট মিটার দীর্ঘ একটি বাঁশকে তিন সাত দশ অনুপাতে ভাগ করলে বড় টুকরা সাইজ কত? এই গুরুত্বপূর্ণ অঙ্কটি সমাধানের জন্য যে টেকনিকটা মনে রাখতে হবে সেটা হচ্ছে টুকরোর সাইজ সমান সমান টুকরোর সাইজ সমান সমান টি ইন্টু আনুপাতিক মান আনুপাতিক মান ভাগ হচ্ছে অনুপাতগুলোর যোগফল অনুপাতগুলোর যোগফল। এখন টি হচ্ছে যে পরিমাণটা দেওয়া আছে সেটা গুণন আনুপাতিক মান, যেহেতু বড় বড় টুকরো সাইজ চাইছে তাহলে বড় যে আনুপাতিক মানটা দেওয়া আছে সেটা দশ, এবং এই অনুপাতগুলো যদি যোগ করি তাহলে আমাদের বিশ, তাহলে বিশ তিনে হচ্ছে ষাট, তিন দশে তিরিশ, তাহলে বড় টুকরো সাইজ হচ্ছে তিরিশ মিটার।